যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসহাবুল ফিলের বছর, অর্থাৎ যে বছর আল্লাহ রব্বুল আলামিন আব্রাহার হস্তি বাহিনীকে ধ্বংস করে দেন, সেই বছর রবিউল আউয়াল মাসের কোনো এক সোমবার সুবহে সাদিকের সময় জন্মগ্রহণ করেছিলেন। এতটুকু যে তথ্য, এর উপরে সকল ঐতিহাসিক, সকল মুহাদ্দিসিন, সকল মুফাসসিরিন তারা এ ব্যাপারে একমত। এ ব্যাপারে তাদের মধ্যে কোনো মতভিন্নতা নেই। তবে রবিউল আউয়ালের সেই সোমবার কত তারিখ ছিল সেটা নিয়ে বিস্তর মতভিন্নতা দেখা যায়। ছয় সাতটা বক্তব্য আছে তারিখের ব্যাপারে। তো অনেকগুলো তারিখ এখানে আলোচনা এসেছে। এর মধ্যে সর্বোচ্চ সম্ভাবনাপূর্ণ তারিখ হলো তিনটা: রবিউল আউয়ালের আট তারিখ, রবিউল আউয়ালের নয় তারিখ এবং রবিউল আউয়ালের বারো তারিখ। এগারো তারিখের কথা কোনো ঐতিহাসিক বলেননি। এই তিন তারিখের কোনো একটা তারিখেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম হয়েছিল। এ ব্যাপারে ঐতিহাসিকরা মোটামুটিভাবে একমত হয়েছেন। এই তারিখগুলোর মধ্যে যে তারিখটা সবচেয়ে বেশি প্রসিদ্ধ, যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রবিউল আউয়াল মাসের বারো তারিখে জন্মগ্রহণ করেছেন, এটা সবচেয়ে প্রসিদ্ধ। এবং বারোই রবিউল আউয়াল তার এন্তেকালেরও তারিখ ছিল। এটাও আমাদের সমাজে লোকমুখে এবং বইপত্রেও এটাই লেখা দেখা যায়, ব্যাপকভাবে মানুষ এটাই জানে যে বারোই রবিউল আউয়াল নবীজি জন্মগ্রহণ করেছিলেন এবং বারোই রবিউল আউয়াল তিনি মৃত্যুবরণ করেছিলেন, এবং উভয় তারিখ এটা সোমবার ছিল। তো এই যে তারিখ, ঐতিহাসিকদের মধ্যে যারা গবেষক, যারা বিশ্লেষক, তারা এই বারো তারিখের ব্যাপারে যে কথাগুলো বলেছেন যে বারো তারিখ সঠিক হওয়ার সম্ভাবনা খুবই কম, এই তারিখটা প্রসিদ্ধি লাভ করেছে। মুসান্নাফে ইবনে আবি শাইবা একটা কিতাব আছে, অনেক বড় কিতাব। ওই কিতাবে হজরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হয়েছে, তিনি বলেছেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসহাবুল ফিলের বছর বারোই রবিউল আউয়াল জন্মগ্রহণ করেছিলেন। তো এখান থেকে এটা প্রসিদ্ধ হয়ে গেছে। কিন্তু মুসান্নাফে ইবনে আবি শাইবার যে বর্ণনা, ওই যে হাদিস, ওই হাদিসের মধ্যে এনকেতা হয়ে গিয়েছে। রাবিদের যে ধারা পরম্পরা আছে, মাঝে দু একজন রাবি বাদ পড়েছেন। এ ধরনের হাদিসকে হাদিসে মুনকাতি বলা হয়।
অনেক ক্ষেত্রে এটা গ্রহণযোগ্য হয়, আবার গ্রহণযোগ্য হয়ও না। তো ঐতিহাসিকগণ বলেছেন যে যেহেতু এই হাদিসের মধ্যে এনকেতা আছে, এজন্য এই হাদিসটা গ্রহণের ক্ষেত্রে ততটা জুৎসই না, এটাকে তারা অনেকটা অনুপযুক্ত হিসাবে বিবেচনা করেছেন। কারণ এর বিপরীতে যে তারিখগুলো আছে, আট তারিখ এবং নয় তারিখ, তার পক্ষে অধিকতর শক্তিশালী দলিল আছে। তো এটার সপক্ষে যদিও তেমন কোনো মজবুত দলিল নেই, যে একটি হাদিস আছে সেটা মুনকাতে, কিন্তু তারপরেও এটা প্রসিদ্ধি লাভ করেছে। তবে একটা কথা আমাদের মাথায় রাখা দরকার, কোনো জিনিস প্রসিদ্ধ হলেই সেটা সঠিক হয় না। কোনো বিষয় প্রসিদ্ধ হয়ে যাওয়া এটা ওই বস্তুর সঠিক হওয়াকে প্রমাণ করে না। যেমন আমাদের সমাজে লোকমুখে একটা কথা পরিচিত, খুবই প্রসিদ্ধ, যে কোরআনুল করিমের আয়াত সংখ্যা ছয় হাজার ছয়শত ছেষট্টিটি, ছয় হাজার ছয়শত ছেষট্টি, পরপর চারটা ছয়, খুব সুন্দর দেখা যায়। এটা কিন্তু খুব প্রসিদ্ধ হয়ে গেছে। কিন্তু বাস্তবেই কি কোরআন মাজিদের আয়াত সংখ্যা ছয় হাজার ছয়শত ছেষট্টি? কোনো একজন গবেষক ইমাম কি কথা বলেছেন? কেউ কি কোরআন মাজিদের আয়াতগুলোকে গুনে এই সংখ্যাটা প্রমাণ করেছেন বা করতে পারবেন? করতে পারবেন না, কিন্তু এটা প্রসিদ্ধি লাভ করেছে। তো প্রসিদ্ধি লাভ করলেই সেটা সঠিক হয় না। কোরআন মাজিদের সঠিক আয়াত সংখ্যা কত? ছয় হাজার দুইশত, এতটুকু পর্যন্ত ঠিক আছে। কিন্তু এর পরে সংখ্যাটা কত হবে এটা নিয়ে ইমামদের মধ্যে মতভিন্নতা আছে। সর্বাধিক নির্ভরযোগ্য মত হলো ছয় হাজার দুইশত ছত্রিশ, ছয় হাজার দুইশত ছত্রিশ। একটা সঙ্গত প্রশ্ন যে কোরআন মাজিদ আমাদের সামনে আছে, তাহলে আয়াতের সংখ্যা কত গুণা নিলেই তো হয়। মতভিন্নতার কারণটা কি? কোরআন মাজিদের আয়াতগুলো গণনা করার ক্ষেত্রে কতটুকুতে এক আয়াত গণনা করা হবে এই বিষয়টা নিয়ে সাহাবীদের মধ্যে মতভিন্নতা হয়েছিল। লম্বা আয়াত, অনেকে সেখানে দুই আয়াত গণনা করেছেন, অনেকে তিন আয়াত গণনা করেছেন। কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ওহী অবতীর্ণ হতো আয়াতগুলো লিখিয়ে দিতেন, কিন্তু কোথায় গিয়ে এক আয়াত গণনা করতে হবে, কোথায় দুই আয়াত, কোথায় তিন আয়াত, এই বিষয়টা বলতেন না। নবীজি যেখানে থামতেন ওই থামার কম বেশির উপরে অনুমান করে সাহাবা একরাম আয়াতের চিহ্ন দিতেন। এবং এক্ষেত্রে যারা কাতেব ওয়াহি ছিলেন তাদের মধ্যে মতভিন্নতা হতে পারে। কেউ সেখানে পূর্ণ মাত্রা বা দাড়ি মনে করেছেন যে কথা পূর্ণ শেষ হয়েছে, আবার অনেকে মনে করেছেন না পরেরটা ওর সাথে যুক্ত, তিনি ওটা পার হওয়ার পরে আয়াতের চিহ্ন দিয়েছেন। এভাবে মতভিন্নতাটা হয়েছে। আবার কোরআন মাজিদের প্রত্যেকটা সূরার শুরুতে বিসমিল্লাহ আছে, তো এই বিসমিল্লাহ এটা কোরআন মাজিদের আয়াত কিনা এটা নিয়ে মতভিন্নতা আছে। এই কারণে এই সংখ্যাগুলো নিয়ে একটু মতভিন্নতা দেখা দিয়েছে। তো বিষয়টা যাই হোক, কোরআন মাজিদের সঠিক আয়াত সংখ্যা ছয় হাজার দুইশত ছত্রিশ। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের সঠিক তারিখ তাহলে কত? এ ব্যাপারে ঐতিহাসিকদের মধ্যে অনেক বড় বড় ইতিহাসবিদ তারা বলেছেন যে আটই রবিউল আউয়াল এটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম তারিখ হিসাবে সবচেয়ে সঠিক। এই মতামত যারা ব্যক্ত করেছেন তাদের মধ্যে ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির ওস্তাদ ইমাম হুমাইদি রহমতুল্লাহ আলাই, তার ওস্তাদ মানে ইমাম বুখারীর দাদা ওস্তাদ আল্লামা ইবনে হাজাম রহমতুল্লাহ আলাই, এরপরে আল বিদায়া ওয়ান নিহায়া কিতাবের লেখক ইমাম ইবনে কাসির রহমতুল্লাহ আলাই, তারপরে আল্লামা জারকাশি রহমতুল্লাহ আলাই এবং জমহুরে মুহাদ্দিসিন হাদিস শাস্ত্র গবেষক যারা আছেন তারা সকলেই এই মতামতটিকে প্রাধান্য দিয়েছেন। এ ব্যাপারে আল বিদায়া ওয়ান নিহায়া কিতাবের দ্বিতীয় খণ্ডে দুইশত তিরাশি নম্বর পৃষ্ঠা এবং দুইশত চুরাশি নম্বর পৃষ্ঠায় বিস্তারিত আলোচনা আছে। আমরা যারা আগ্রহী তারা সেখান থেকে দেখে নেওয়ার চেষ্টা করতে পারি। তো কেন তারা এই আট তারিখকে অধিকতর সম্ভাবনাপূর্ণ দিন হিসেবে নির্ধারণ করলেন, এর কারণটা কি? এর কারণ হলো ঐতিহাসিকগণ একটা বিষয় একমত যে যে বছর আসহাবুল ফিলের ঘটনা ঘটেছিল, তো আসহাবুল ফিলের ঘটনা ঘটার পঞ্চাশ দিন পরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মগ্রহণ করেছেন। এ ব্যাপারে ঐতিহাসিক ইবনে কাসির রহমতুল্লাহ আলাই এবং ঐতিহাসিক মাসউদি ওনারা দুজনেই একমত হয়েছেন। এবং আবু বকর মুহাম্মদ ইবনে মুসা আল খাওয়ারিজমি তিনি একটা তথ্য সুনিশ্চিতভাবে দিয়েছেন যে আসহাবুল ফিলের যে ঘটনা, সেই ঘটনা ওই বছর মুহাররম মাসের তেরো দিন বাকি থাকতে ঘটেছিল। আসহাবুল ফিলের ঘটনা ঘটেছিল মুহাররম মাসের তেরো দিন বাকি থাকতে। তো যদি মুহাররম মাসের তেরো দিন বাকি থাকতে আসহাবুল ফিলের ঘটনা ঘটে, এরপর থেকে যদি আমরা হিসাব করে যাই পঞ্চাশ দিন, তাহলে রবিউল আউয়াল মাসের আট তারিখ পড়ে। এই হিসাবে ওনারা বলেছেন আট তারিখ এটা সর্বোচ্চ সম্ভাবনাপূর্ণ। তবে ঐতিহাসিক এবং গবেষকদের আরেকটি বড় দল, বিশেষ করে যাদেরকে মুতাআখিরিন বলা হয়, আমাদের নিকট অতীতের ঐতিহাসিক যারা আছেন তাদের বড় একটি দল, তারা বলছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রবিউল আউয়াল মাসের যে সোমবার জন্মগ্রহণ করেছিলেন সেটা আটে রবিউল আউয়াল নয়, বরং নয় রবিউল আউয়াল ছিল। এবং অনেকভাবে তারা এই জিনিসটাকে প্রমাণ করেছেন। আলোচনা যেহেতু অনেক লম্বা হয়ে যাবে, এজন্য আমরা সংক্ষিপ্ত আকারে বিষয়টা জেনে নেওয়ার চেষ্টা করি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনীর উপরে একটি বিখ্যাত কিতাব আছে আর রাহিকুল মাখতুম। এই কিতাবের লেখক শেখ সফিউর রহমান মুবারকপুরী, তিনি লিখেছেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নয় রবিউল আউয়াল জন্মগ্রহণ করেছিলেন এবং শেখ শিবলি নুমানি এবং সুলাইমান নদভী, ওনাদের উভয়ের একটা যৌথ গ্রন্থ আছে, ওটার নাম হলো সিরাতুন নবী। এটা অনেক লম্বা একটা কিতাব, সেখানেও এই তারিখটাকে নির্বাচন করা হয়েছে নয় তারিখ, নয় রবিউল আউয়াল। এর কারণ কি? এর কারণ হলো বিগত শতাব্দীর একজন বিখ্যাত আলেম, যার বাড়ি মিশরে ছিল, তিনি মিশরের একজন বিখ্যাত আলেম যেমন ছিলেন, সাথে সাথে তিনি ছিলেন জ্যোতির্বিদ, তিনি ঐতিহাসিক এবং তিনি অনেক বড় মাপের একজন গবেষক। তিনি একটি কিতাব লিখেছেন, তার কিতাবের নাম নাতাইজুল ইফহাম ফি তাকওয়িমিল আরব ক্বাবলাল ইসলাম ওয়া ফি তাহকিকি মাউলিদিন নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম। তার লিখিত এই কিতাবটির নামের অনুবাদ যদি আমরা করি তাহলে দাঁড়াবে যে ইসলাম পূর্ব সময়ে আরবদের দিনক্ষণ গণনা এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের তারিখ নির্ধারণের ক্ষেত্রে সুচিন্তিত এবং নির্বাচিত অভিমত, নির্বাচিত গ্রন্থ। তো তিনি এই কিতাবের মধ্যে অনেকগুলো উপায়ে নয় রবিউল আউয়ালকে নবীজির জন্মের তারিখ হিসাবে প্রমাণ করেছেন। এক্ষেত্রে তিনি প্রাচীন দলিল প্রমাণ, প্রাচীন নথি এবং গাণিতিক গাণিতিক হিসাব নিকাশ, যেহেতু তিনি জ্যোতির্বিজ্ঞানী ছিলেন, তিনি এগুলো কাজে লাগিয়ে এটা প্রমাণ করেছেন। ভূমিকম্পের তারিখ, সূর্যগ্রহণের তারিখ, যেগুলো আগে লিখে রাখা হয়েছিল, লিখে রাখা হতো, এই বিষয়গুলোকে তিনি এক্ষেত্রে একটা প্রধান উপকরণ হিসাবে ব্যবহার করেছেন। তিনি বলছেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম হয়েছিল পাঁচশত একাত্তর খ্রিস্টাব্দে। তো পাঁচশত একাত্তর খ্রিস্টাব্দের যে রবিউল আউয়ালে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মগ্রহণ করেছিলেন, ওই রবিউল আউয়ালের আট তারিখ থেকে বারো তারিখ, এর মধ্যে সোমবার পরে নয় তারিখ, রবিবার আট তারিখ হয় আর সোমবার নয় তারিখ। তাহলে বোঝা গেল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম যেহেতু সোমবারে হয়েছিল, এটা ঐতিহাসিকরা ব্যাপারে একমত, তাহলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম আটই রবিউল আউয়াল নয়, বরং নয় রবিউল আউয়াল হয়েছিল। এবং যদি আমরা ইংরেজি হিসাব করি তাহলে সেটা পাঁচশত একাত্তর খ্রিস্টাব্দের বিশে এপ্রিল সোমবার সুবহে সাদেকের সময়। এ ব্যাপারে বিস্তারিত দেখার জন্য সিরাতুন নবী গ্রন্থের প্রথম খণ্ডের একশত সতেরো নম্বর পৃষ্ঠায় দেখা যেতে পারে। এবার আমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যুর তারিখ সম্পর্কে একটু আলোচনা করে নেই। সমস্ত ঐতিহাসিক এ ব্যাপারে একমত যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এগারোতম হিজরির রবিউল আউয়াল মাসের সোমবার ইন্তেকাল করেছিলেন। তবে সেই তারিখটা কত ছিল সেটা নিয়ে মতভিন্নতা আছে। তিনটি মত এখানে প্রধান: রবিউল আউয়ালের প্রথম তারিখ, দ্বিতীয় তারিখ এবং বারোতম তারিখ। তবে বারোতম তারিখ যেটা সেটা প্রসিদ্ধ। তবে সিরাত গবেষক যারা আছেন তারা বারো তারিখের এই মতামতটিকে খুব একটা প্রাধান্য দেন নাই, যদিও এটা প্রসিদ্ধ। এবং আমি আগে আলোচনা করেছি যে কোনো একটা বিষয় প্রসিদ্ধ হওয়া সেটা ওটার সঠিক হওয়াকে প্রমাণ করে না।
ঐতিহাসিকদের মধ্যে দুই রবিউল আউয়াল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম তারিখ, এই মতামত অনেকে ব্যক্ত করেছেন। তবে যারা গবেষণার ক্ষেত্রে শীর্ষ অবস্থানে আছেন তারা ওটাকে গ্রহণ করেন নাই, তারা প্রত্যাখ্যান করেছেন। তারা একই রবিউল আউয়াল নবীজির এন্তেকালের তারিখ হওয়াকে প্রাধান্য দিয়েছেন। ঐতিহাসিকদের মধ্যে যারা এটিকে গ্রহণ করেছেন, যারা প্রাধান্য দিয়েছেন, তাদের মধ্যে আছেন ঐতিহাসিক মুসা ইবনে উকবা, লাইস ইবনে সাদ, মুহাম্মদ ইবনে মুসা আল খাওয়ারিজমি। এবং এই তথ্যটি সিরাতুন নবী কিতাবের দ্বিতীয় খণ্ডের চারশত সাতাত্তর নম্বর পৃষ্ঠায় এসেছে। তারা এই মতামতটিকে কেন প্রাধান্য দিলেন? এর পিছনে অনেকগুলো কারণ আছে এবং কারণগুলো যৌক্তিক, কারণগুলো বাস্তবসম্মত। সেখান থেকে আমরা মাত্র দুটো বিষয়কে উল্লেখ করছি। তাফসিরে তবারির দ্বিতীয় খণ্ডে ছিয়ানব্বই নম্বর পৃষ্ঠায় একটি কথা পরিষ্কারভাবে লেখা আছে। বিদায় হজের সময় কোরআনুল করিমের একটি আয়াত অবতীর্ণ হয়, একটি ঐতিহাসিক আয়াত, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাযীতু লাকুমুল ইসলামা দীনা। এই যে আয়াতটি, এটি দশম হিজরির জিলহজ মাসের নয় তারিখ শুক্রবার নাজিল হয়েছিল। এই বিষয়টায় সমস্ত ঐতিহাসিকগণ একমত এবং সহিহ বুখারীতেও এই বর্ণনাটি এসেছে। তখন থেকে যদি আমরা ক্যালেন্ডার মিলিয়ে যাই, তাহলে রবিউল আউয়াল মাসের সোমবার পরে এক তারিখ, আট তারিখ এবং পনেরো তারিখ, কোনোভাবেই রবিউল আউয়াল মাসের সোমবার এটা বারো তারিখ পড়ে না। যেহেতু বারো তারিখে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মৃত্যুবরণ করেছেন, এই কথাটা প্রসিদ্ধ। কিন্তু তার চেয়েও সুনিশ্চিত কথা হলো ওইটা সোমবার ছিল। সোমবার যে ছিল এ ব্যাপারে সবাই সুনিশ্চিত। তাহলে সোমবার যে তারিখে পড়ে আমাদেরকে সে তারিখ ধরতে হবে। এবং আমরা যদি নয় জিলহজ থেকে গুনে আসি, তাহলে রবিউল আউয়ালের সোমবার পরে এক তারিখে, আট তারিখে এবং পনেরো তারিখে। এর মধ্যে পনেরো তারিখের কথা কোনো ঐতিহাসিক বলেন নাই, আট তারিখের কথা কোনো ঐতিহাসিক বলেন নাই, বাকি থাকে এক তারিখ। তাহলে সেটা পহেলা রবিউল আউয়াল হবে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালের তারিখ। আরেকটা বড় কারণ হলো, এই আয়াত যখন অবতীর্ণ হয়, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাযীতু লাকুমুল ইসলামা দীনা, এই আয়াত অবতীর্ণ হওয়ার পরে হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি একাশি দিন জীবিত ছিলেন। এই আয়াত অবতীর্ণ হওয়ার পরে নবীজি হায়াত পেয়েছিলেন একাশি দিন। এটাও ঐতিহাসিকভাবে প্রমাণিত। যদি আমরা তখন থেকে একাশি দিন গুনে আসি, তাহলেও রবিউল আউয়াল মাসের এক তারিখ হয়, কোনোভাবেই বারো তারিখ হয় না। এজন্য ঐতিহাসিকগণ, বিশেষ করে মুসা ইবনে উকবা, মুহাম্মদ ইবনে মুসা আল খাওয়ারিজমি, ওনারা সবাই এই বিষয়টাকে প্রাধান্য দিয়েছেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকাল রবিউল আউয়াল মাসের এক তারিখে হয়েছিল, বারো তারিখে নয়।
তো এখন বিষয়টা হলো, বারো তারিখের যে প্রসিদ্ধি, এই প্রসিদ্ধিটা কিভাবে হলো? যেহেতু বারো তারিখে জন্মগ্রহণের ব্যাপারে একটা কথা আছে, তো যদি জন্ম মৃত্যুর একই তারিখ হয় এবং যদি সেটা সোমবার হয়, তাহলে বিষয়টা কাকতালীয় হলেও শুনতে বেশ ভালোই শোনা যায়, চটকদার মনে হয়। এই যে চটকদার মনে হওয়া, এটাকে একটা অসাধারণ একটা অভিনব বিষয় মনে হওয়া, এই মনে হওয়া, এই যে চিন্তা, এর থেকেই মূলত এই মতামতটা প্রসিদ্ধি লাভ করেছে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম মৃত্যু যেমন সোমবার, তার জন্ম মৃত্যুর তারিখও এক, রবিউল আউয়াল মাসের বারো তারিখ। এটা প্রসিদ্ধ হয়ে গেছে। যেমন কোরআনে কারীমের আয়াত সংখ্যার ব্যাপারে প্রসিদ্ধ হয়ে গেছে যে কোরআনে কারীমের আয়াত সংখ্যা ছয় হাজার ছয়শত ছেষট্টি, কিন্তু এটা সঠিক নয়। তো জন্ম মৃত্যুর তারিখের ক্ষেত্রেও ঐতিহাসিকভাবে এটা ভুল প্রমাণিত হয় যে বারোই রবিউল আউয়াল নবীজির জন্ম তারিখ এবং মৃত্যু তারিখ ছিল। এবং আমি অনেক লম্বা আলোচনা থেকে সংক্ষেপ করে কিছু বিষয় আপনাদের খেদমতে পেশ করার চেষ্টা করলাম। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ব্যাপারে সঠিক বুঝদান করেন। তো জন্ম মৃত্যুর তারিখের ব্যাপারে এই ধোঁয়াশাটা কেন, এই মতভিন্নতাটা কেন, এই বিষয়টা আমাদের সাফ থাকা দরকার। আমাদের অনেক ভাই বোন তারা বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যিনি সারা দুনিয়ার রহমত ছিলেন, যিনি সাইয়্যিদুল মুরসালিন, তার জন্ম মৃত্যুর তারিখ নিয়ে সংশয় কেন থাকবে? এটা তো একদম সোনার হরফে লিখে রাখার কথা যে সাইয়্যিদুল মুরসালিন তিনি অমুক দিন অমুক সময় জন্মগ্রহণ করেছেন, লিখে রাখার কথা। যেমন বর্তমানে আমরা লিখে রাখি, আমাদের সন্তান হলে, নাতি নাতনি হলে কতটা যত্নের সাথে তার তারিখ সংরক্ষণ করা হয়, এমনকি কয় ঘন্টা, তখন কততম ঘন্টা চলতেছিল, কয়টা বেজে কয় মিনিট, সেটা পর্যন্ত মানুষ লিখে রাখে। তাহলে নবীজির জন্মের ক্ষেত্রে কেন লিখে রাখা হলো না? এ বিষয়ে মূল কারণটা হলো, তৎকালীন আরবে ইসলাম পূর্ব সময় থেকে শুরু করে নিয়ে সতেরোতম হিজরি পর্যন্ত আরবদের সাধারণ যে অভ্যাস ছিল, তারা দিন, তারিখ, মাস, বছর এগুলো সেভাবে লিখে রাখতো না। অনারবরা এগুলো লিখে রাখতো। অনারবরা কী বার ছিল, কয় তারিখ ছিল, কোন বছর ছিল, এগুলো লিখে রাখতো। কিন্তু আরবে হিসাব করার স্বাভাবিক যে সিস্টেমটা ছিল সেটা হলো, আরবের লোকজন শুধু মাস এবং দিনের হিসাব রাখত, কোন মাস এবং কোন দিন। যেমন রবিউল আউয়াল মাসের সোমবার, মুহররম মাসের শুক্রবার, রমজান মাসের শনিবার, এভাবে মনে রাখত। এবং যাদের আরও একটু বেশি সতর্কতা, তারা সাথেটা লিখে রাখতো যে প্রথম শুক্রবার অথবা দ্বিতীয় শুক্রবার, তৃতীয় শুক্রবার অথবা মাসের শুরুর শুক্রবার, শেষের শুক্রবার, এইভাবে লিখে রাখার বা এভাবে মনে রাখার প্রচলন ছিল। তারিখ সম্পর্কে আরবরা ওইভাবে অতটা সচেতন তারা ছিলেন না, তারা এগুলো লিখতেন না।
এবং বছর গণনা করার ক্ষেত্রে তারা যে কাজটা করতেন সেটা হলো এক একটা বছরের এক একটা নাম দিতেন। যে বছর হাতির ঘটনা ঘটেছিল সেটাকে আসহাবুল ফিলের বছর, যে বছর একটা যুদ্ধ হয়েছে ওই যুদ্ধের বছর, অমুকের মৃত্যুর বছর, তমুকের শহীদ হওয়ার বছর, এভাবে তারা হিসাব কিতাব করতেন। অথবা দুর্ভিক্ষের বছর, ব্যবসায় সফলতার বছর, এভাবে এক একটা বছরের নাম দিতেন। আমরা যেমন এখন গণনা করি দু হাজার বিশ সাল, একুশ, বাইশ, তেইশ, এভাবে গণনা করি। এই সিস্টেমটা তখন ছিল না। এটা চালু হয়েছে অনেক পরে গিয়ে, শত হিজরতের সতেরো বছর পরে, যখন হজরত ওমর ফারুক রাজিয়াল্লাহ তাআলা আনহুর খেলাফতের সময়কাল চলছিল, তখন ওনার পক্ষ থেকে বসরার গভর্নর ছিলেন আবু মুসা আশারি রাদিয়াল্লাহু তাআলা আনহু। তো আবু মুসা আশারি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি একবার হজরত ওমর ফারুকের কাছে চিঠি লিখলেন যে খলিফাতুল মুসলিমিন, আপনার পক্ষ থেকে আমাদের কাছে অনেক চিঠি আসে, সেখানে শুধু মাসের নাম লেখা থাকে, দিন লেখা থাকে, কিন্তু তারিখ কত, এটা কোন বছরের, এগুলো কিছু লেখা থাকে না। তো তখন তো আর এত উন্নত যোগাযোগ ব্যবস্থা ছিল না, উটের মাধ্যমে, গাধার মাধ্যমে, ঘোড়ার মাধ্যমে, লোক মারফত বা ব্যবসায়ী কাফেলার কাছে এই চিঠিগুলো পাঠাতে হতো। তো চিঠি এসে পৌঁছতে দেরি হতো, আবার কখনো তাড়াতাড়ি চলে আসতো। তো উনি বললেন, যেহেতু তারিখ লেখা থাকে না, আমরা একটা ঝামেলায় পড়ে যাই, দুটো বিধান এসেছে, দুটো নির্দেশ জারি করেছেন, কোনটা আগের কোনটা পরের কি করে বুঝবো? তো যদি আপনি তারিখ লিখে দেন যে সিস্টেমটা অনারবদের মধ্যে চালু আছে, তাহলে আমরা যারা গভর্নর আমাদের কাজ করতে বড় সুবিধা হবে। তো হযরত ওমর ফারুক তিনি তার উপদেষ্টা মণ্ডলী যারা ছিলেন তাদেরকে নিয়ে বসলেন এবং অনেকে অনেক মতামত পেশ করেছিলেন যে নবীজির জন্মের থেকে বছর গণনা শুরু হোক, নবীজির মৃত্যুর থেকে বছর গণনা করা শুরু হোক। তো হযরত আলী মুর্তাদা তিনি বললেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হিজরত থেকে বছর গণনা করা শুরু হোক, এবং এই মতামতটা সবার কাছে ভালো লেগেছে এবং সর্বসম্মতিক্রমে এটা পাশ হয়েছে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হিজরত থেকে বছর গণনা করা শুরু হবে। তখন থেকে বছর গণনা করা শুরু হয় এবং ওই হিসাব ধরে অতীতের যে দিনগুলো, ইসলামের শুরু থেকে ইসলাম পূর্ব যুগের যে সময়গুলো, সেটাকেও ওই হিসাব ধরে নথিভুক্ত করা হয়, সেগুলোকে সুনির্ধারিত করার চেষ্টা করা হয়। এবং এই যে কাজ, এই কাজটাও সাহাবা একরাম তেমন করেন নাই। যারা সাহাবীদেরকে সরাসরি দেখেছেন, তাবেঈন ইজাম, তারাও এটা করতে পারেন নাই। তখন জিহাদের ব্যস্ততা, অন্যান্য ব্যস্ততা তাদের অনেক বেশি ছিল। এই কাজগুলো প্রধানত করেছেন তাবে তাবেঈ এবং তাদের পরের যারা আছেন তারা এই কাজগুলো করেছেন, দিন তারিখ নির্ধারণ করেছেন, আগের ক্যালেন্ডার তৈরি করে মেলানোর চেষ্টা করেছেন। এজন্যই মূলত কোন ঘটনা কোন মাসের কত তারিখে হয়েছিল, দুই তারিখ না ছয় তারিখ, চার তারিখ না সাত তারিখ, সাত তারিখ না আট তারিখ, এই যে মত ভিন্নতাটা, এগুলো মূলত এই কারণে তৈরি হয়েছে। যদি হিজরি এই যে ক্যালেন্ডার, এটা আরও আগে তৈরি হতো, অথবা আগে থেকে যে ক্যালেন্ডার প্রচলিত ছিল আরবরা যদি সেই ক্যালেন্ডার ব্যবহারে অভ্যস্ত হতেন, তাহলে এ ধরনের সমস্যা তৈরি হতো না।
যেহেতু পরবর্তীতে একটা বছর গণনা শুরু করে তাদেরকে সেই হিসাবে অতীতের দিনগুলোকে জাস্টিফাই করতে হয়েছে, যাচাই করতে হয়েছে, এজন্য মূলত এই সমস্যাটা দেখা দিয়েছে। তো এখন আমাদের করণীয় কি? আমাদের করণীয় হলো জন্ম মৃত্যুর সাথে তো আসলে আহামরি খুব বেশি সম্পৃক্ততা না। আল্লাহ তাআলা তার রসুলকে কেন দুনিয়াতে পাঠিয়েছেন, আমরা যদি সেই কাজ করি তাহলেই আমাদের সফলতা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কবে জন্মগ্রহণ করেছিলেন, কবে মৃত্যুবরণ করেছিলেন, এগুলো নিয়ে মাতামাতি করে আমরা কি করব। এগুলো নিয়ে আমরি আমাদের আমলি জীবনে, প্র্যাকটিক্যাল লাইফে আমাদের এগুলোর তেমন সম্পৃক্ততা নাই। এখন যদি বলা হয় নবীজি সোমবার জন্মগ্রহণ করেছিলেন, তো সোমবার জন্মগ্রহণ করা সুন্নত, এটা কি কেউ পালন করতে পারবে? এটা সম্ভব? নবীজি রবিউল আওয়ালে জন্মগ্রহণ করেছিলেন, সুতরাং আমি আমার সন্তানকে রবিউল আওয়ালে দুনিয়াতে নিয়ে আসবো, এটা সম্ভব? এগুলো অনুসরণীয় বিষয় নয়, এগুলো অনুকরণীয় নয়। এজন্যই সাহাবা একরাম এগুলো নিয়ে এতটা মাথা ঘামান নাই, পরবর্তী যারা তারাও এগুলো নিয়ে মাথা ঘামান নাই। এগুলো নিয়ে মাথা ঘামানো শুরু হয়েছে অনেক পরে এসে। তা আমরা আল্লাহ তাআলার কাছে দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন যেন এই দিন তারিখের পিছনে না পড়ে আমাদেরকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে দাওয়াত নিয়ে এসেছিলেন, আমাদেরকে যে শিক্ষাটা দিতে এসেছিলেন, আমরা যেন আমাদের জীবনে সেই শিক্ষাটা ধারণ করতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুন।